17ই অক্টোবর 2025 শুক্রবার বরিশাল মেহেন্দিগঞ্জ ৪ আসনের আইনজীবী ও সমাজকর্মী এডভোকেট এম হেলাল উদ্দিন আজ মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সফরে অংশ নেন। সকালে তিনি ঢালিকান্দি ঢালিরহাট নদীর বাঁধ প্রকল্প পরিদর্শন করেন এবং কাজের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। তারপর সকাল ৮টায় উপজেলা স্টিমারঘাট থেকে সিন্নিচর নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন এবং স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজখবর নেন এবং এলাকাবাসীর সঙ্গে দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেন। দুপুর ১টায় তিনি নলবনিয়া পীর সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন, জুমার নামাজ আদায় করেন এবং তবারক গ্রহণ করেন। বিকেল ৪টায় তিনি চরগোপালপুর ইউনিয়নের মাদ্রাসা মসজিদ পরিদর্শন করেন, স্থানীয়দের সঙ্গে মতবিনিময় ও আসর নামাজ শেষে দোয়া মোনাজাতে অংশ নেন। পরে তিনি পুনরায় মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়নে ফিরে আসেন। এ সময় অ্যাডভোকেট হেলাল উদ্দিন বলেন, মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুক। আমি আপনাদের খেদমতে সারা জীবন কাজ করে যাব, আপনাদের পাশে থাকব, শুধু আপনারা আমাকে দোয়া করবেন। বরিশাল মেহেন্দিগঞ্জের এই কৃতি সন্তান দীর্ঘদিন যাবৎ বরিশাল মেহেন্দিগঞ্জে বিভিন্ন উন্নয়নমূলক নদী ভাঙ্গন রোধ, মসজিদ, মাদ্রাসা কাজের সাথে সরাসরি জড়িত। তিনি প্রতিনিয়ত মেহেন্দিগঞ্জকে ভালোবেসে শুক্রবার দিন অবসর সময়টুকু তিনি মেহেন্দিগঞ্জে চলে যান এবং এলাকাবাসীর খোঁজখবর নেন। এলাকাবাসী যখন তাকে পাশে যা পায়, সবাই তার কাছে ছুটে আসে এবং তাদের সুখ দুঃখের কথাগুলো বলেন আপন একজনের মতো। সত্যি তিনি সবাইকে ভালোবাসেন বলেই হয়তো ছুটে যান। এই কথাটাই মেহেন্দিগঞ্জের মানুষের এখন মুখে মুখে অনেকেই তাকে মানবতার ফেরিওয়ালা হিসেবে আখ্যা করেছেন। দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, আর চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের মতো আমি বিদায় নেব। ভালো থাকুক মেহেন্দিগঞ্জের প্রতিটি মানুষ। আল্লাহ হাফেজ।
কোনো চান্দা দিবেন না, কোনো জুলুমকারীর সাথে কোনো আপোষ করবেন না। নদী বাঁধ হবে ইনশাআল্লাহ, নদী বাঁধ হবে। অন্যায়কারীর সাথে কোনো আপোষ নাই, হয়ে যাবে।